আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। চলে আসছি সকালবেলা তুলসী পাতা তুলতে। তুলসী পাতা তুলে নিয়ে এসে বাবাকে চা দেব। অলরেডি নিবিড় বাবা সবাই উঠে পড়েছে। একটু রুটি গরম করে দেব। নিবিড়ের আব্বু উঠে পড়েছে, সবাইকে চা দেব। আজকে চলে যাব গ্রামের বাড়ি থেকে। এই দুদিনের জন্য আসা যাওয়া যে আমার এত কঠিন হয়ে গেছে, কিন্তু কি করব, বাড়িতে গ্রামের বাড়িতে না আসলেও যে বাড়ির পরিবেশটাও ঠিক থাকে না, সব কিছু নোংরা হয়ে পড়ে, অনেক কিছু নষ্ট হয়ে যায়, যার জন্য আমার এত দৌড়াদৌড়ি করতে হয়। কিন্তু তার জন্য শরীরটাও অনেকটাই খারাপ করে। আজকে খুবই ক্লান্ত, প্রচুর সারা রাত ঘুমাইতে পারিনি, হাত পায়ের ব্যথার জ্বালায় অবস্থা কাহিল। কারণ গোছাইতে গোছাইতে দুদিন চলে যায় পরিষ্কার করতে। আবার যাব উপজেলা শহরের বাড়িতে, সে বাড়িতেও যেয়ে কাজ করতে হবে। ওখান থেকে আবার আগামীকাল চলে যাব, আগামীকাল বুধবার। তো বগুড়া তো যেতেই হবে, কারণ বৃহস্পতিবারে নিবিড়কে ডাক্তার দেখানোই লাগবে। কারণ নিবিড় এত মানে কি বলবো, এত শান্ত, এত শান্ত, মানে কেমন যেন স্তব্ধ হয়ে গেছে ছেলেটা। চঞ্চলতা, হাইপারের জন্যই ওষুধ খাওয়ালাম যে এত হাইপার হয়ে গেছিল যে ওকে কন্ট্রোল করাই যাচ্ছিল না। এখন আবার হাইপারটা কমেছে, কিন্তু নিবিড় কেমন যেন ওর চঞ্চলতা কমে গেছে, সেটা তো ভালো কথা, কিন্তু সবসময় ঝিমিয়ে বসে থাকছে, ও দাঁড়াইতে পারছে না, বেশিক্ষণ হাঁটতে পারছে না, তারপরে বসে থাকতে গেলেই মাথা নিচু হয়ে পড়ে যাচ্ছে। তো সব মিলিয়ে একটা দুশ্চিন্তা কেটে গেলে আর একটা শুরু হয়। ওই জন্যই ডাক্তার দেখানোই লাগবে। 2 সপ্তাহ পর পর দেখানো হয়, এখন তো 1 সপ্তাহ বেশি হয়ে গেল, প্রায় 3 সপ্তাহ হয়ে গেছে। এখন যেতেই হবে, অনেক দিন ধরেই আসছি, না গেলেই না। এদিকে সকালবেলা কি রান্না করব করতেই দিন চলে গেল। তো গতকালকের মাছের তরকারি অমনি আছে, আজকে আর তেমন কিছু করব না, একটু ডাউল রান্না করছি। পাশের বাড়ির ভাবি আবার আমার হাতে ডাউল খুবই পছন্দ করে, তো এবার বলছে যে তুমি কিন্তু এবার আসলা, আমাকে কিন্তু ডাউল খাওয়ালো না। যার জন্য দেখলাম বাবাও যখন ডাউল খেতে চাচ্ছে, একটু তরকারি আছে সেটা দিয়ে খেয়ে সারাদিন পর আসরের পরে চলে যাব বাড়িতে, উপজেলা শহরের বাড়িতে। যার জন্য ভাবলাম যে ভাবিকে ডাউলটা খাওয়াই, আর নিজেরও একটু <laughs> ভাবিকে দেই, একটু খুশি হবে বেচারা। আমার হাতের আর কিছুই না, সে খুবই ডাউল পছন্দ করে আমার হাতের। ডাউলটাই যদি না খাওয়াতে পারি তাহলে আর কি হলো। তো যে কথা সেই কাজ।
ডাউলটা বসিয়েই দিলাম। তো আজকে আমার হাতে ডাউল আবার মোটামুটি সবাই পছন্দ করে। ডাউল রান্না করলে মানে একটা ফোড়ন দিলে আলাদা একটা সেন্ট বের হয় না, ওই গন্ধেই সবাই বলবে আজকে নিবিড় মা ডাউল রান্না করছো, কোনো কথা হবে না, আজকে ডাউল দিতেই হবে। আর কিছু না, আমার হাতের ডাউলটাই ওরা পছন্দ করে। তো একটু ডাউল রান্না করব। আর ওই ভাবি, যে ভাবি ডাউল খেতে চাইছে, সেই ভাবির হাঁস, অনেকগুলো হাঁসের আগের ভিডিওতেও আপনাদের দেখিয়েছি। তো সেই ভাবিটা আবার 4টা ডিম দিয়েছে, হাঁসের ডিম প্রথম পেরেছে, হাঁস ডিম দিয়েছে। তো সেটাই একটু বাবাকে ভুনিয়ে দেবো। আর এই ডাউল আর মাছের তরকারি আছে সেটা দিয়েই হয়ে যাবে। আসরের নামাজের সময় চলেই যাব। আর একটু রান্না করে রেখে যাব যাতে করে নিবিড়ের আবু রাত্রেবেলাতে এসে খেয়ে নেয়। তাছাড়া ওর তো খাওয়ার সমস্যা হয়ে যায়। যদিও একটু করে মাংস রান্না করে রেখেছি যাতে করে লুডুস দিয়ে একটু ভাত দিয়ে খেতে পারে। তো এই তো মোটামুটি আমার ডাউল প্রেশারে সিটি দেওয়া হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে নামিয়ে নেব। আর টুকিটাকি সব জিনিসই একটু গুছিয়ে না গেলে ইঁদুরের এত জ্বালাতন, সব কিছু উঠিয়ে ঢেকে না রেখে গেলে সব কিছু নষ্ট করে ফেলে, পটি করে ফেলে। আর কেমন যেন ঘৃণা লাগে না, ভালো লাগে না আমার। আর একটু কাজ করছিলাম, বকাবকিও করছিলাম যে আমার সারা জীবন শুধু এগুলো করতেই দিন কেটে যাবে, এ বাড়িতে পরিষ্কার করে রেখে যাব, 7 দিন পরে আবার যাব উপজেলা শহর বাড়িতে, বগুড়াতে যেয়ে দেখবো একই পরিমাণ ধুলো পড়ে আছে। মানে এটা শুধু আমাকে ওই দৌড়াদৌড়ি করেই কাজ করে যেতেই হবে সারা জীবন। তো আমার শ্বশুর আবার আমাকে মাথায় হাত দিয়ে বলছে, কি করবি মা, তুই ছাড়া তো আর কেউ নাই, আমাদেরকে দেখারও কেউ নাই, আর তোর সারা জীবন এগুলো করতেই দিন যাবে। এখন বাড়ি দুটা করেছি, তোর ছেলেকে নিয়ে বগুড়াতে থাকতে হয়, তোর ছেলে আল্লাহ সুস্থ রাখুক, তারপরে দেখবি তোর সব কষ্ট দূর হয়ে যাবে। তো মাথার উপরে শ্বশুরের দোয়া আশীর্বাদ আছে। আমার ছেলেটা ওই দেখেন ওইভাবে বসে থাকবে, এই ছেলেটা 5 মিনিটও স্থির থাকে নাই। আর সেই ছেলে এখন মানে ওখানে বসে থাকবে তো থাকবেই, ওকে জোর করে গোসল করে দিতে হবে, খাইতেও চায় না এখন। মানে কেমন ছেলেটা, মানে কথাটাও একটু কম বলছে, মানে সব মিলে না দেখেন হাইপার হলেও জ্বালা, অস্থিরতা বেড়ে গেলে নিজেদের কষ্ট হয়ে যায় ওকে ধরে রাখতে। আবার এখন এত স্তব মানে বসে দিয়ে দেখেন মাথাটা নিচে হয়ে গেছে একদম, বসে থাকতে থাকতে সোজাই হতে পারবে না। তো ঝাড়ু দিচ্ছিলাম আর বলছিলাম যে বাবা একটু সোজা হয়ে বসো, একটু কথা বলো, আর না হয় একটু শুয়ে থাকো, ভালো লাগবে। ও শুধু বলবে আম্মু আমার এখন ভালো লাগে না, দাঁড়িয়ে থাকতে পারি না, একটুতে হাঁপিয়ে যাই। মানে আসলেই ও 5 মিনিট দাঁড়িয়ে থাকতে পারছে না। তো কোনো কথা হবে না, কালকে চলেই যাব বগুড়াতে। আজকে একটু পরিষ্কার করে রেখে যাচ্ছি, কারণ এই যে গেটটা বন্ধ করে রেখে যাব অমনি থাকবে, পরিষ্কার করার কেউ নাই। আর টুকিটাকি যাই আগাছা ছিল একদম একটা একটা করে খুঁটে খুঁটে পরিষ্কার করে নিলাম, যাতে সপ্তাহখানেক একটু তো পরিষ্কার থাকবে। আবার কবে আসবো, অবশ্য আসতেই হবে আমাকে, কারণ বাড়ি ঘরের অনেক কাজ আছে, সেগুলো আমাকে করতেই হবে, না করলেই না।
এদিকে বারবার বলছে যে তুমি ছাড়া তো এই বাড়ির দেখাশোনা করার কেউ নাই, এখন কষ্ট হলেও তোমাকে দেখা যাবে মাসে 2-3 বার তোমাকে এখানে আসতেই হবে, উপজেলা শহরের বাড়িতেই থাকতে হবে, তো এগুলো তোমাকে করতেই হবে, কিছু করার নাই। যার জন্য এটা মেনেই নিয়েছি, এখন যত কষ্ট হলেও এগুলো আসলে আমাকে করতেই হবে। এদিকে চারিদিকে অবস্থা মানে এত এই পুরো বাড়িটা এত গাছগাছলা দিয়ে ভরে গেছে যে এগুলো পরিষ্কার না করলেই না। এই দুদিনের জন্য এসে কিন্তু এগুলো এত কিছু করা যায় না। এখন সময় করে নিয়ে এসে অন্তত 8-10 দিন 15 দিন টানা এখানে থাকতে হবে, তারপরে বাড়ি ঘরে চারপাশটা পরিষ্কার করতে হবে। আপনারা হয়তো দেখেছেন, আরেকটু পরে আপনাদের গোসল সেরে বিকালের দিকে যখন চারপাশটা একটু দিয়ে যাওয়ার আগ দিয়ে একটু ভিডিও করে আপনাদের দেখাবো যে আমার বাড়ির আশপাশের কি অবস্থা। এত জঙ্গল হয়ে ভরে গেছে, আর একে তো সাপ পোকার ভয় দিয়ে ভরা। প্রত্যেক দিন বাড়ির পিছন সাইডে দক্ষিণ সাইডে যদি বের হই, পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকলে দেখা যায় দুই একটা সাপ দেখতেই পাই, ওই জন্য একটু ভয় লাগে। এদিকে বারবার নিবিড়কে বলছে যে আজকে প্রচণ্ড গরম, খুবই রোদ হচ্ছে, ঘামছি, আর আজকে একটু গোসল করো। ছেলেটা কথা শুনছেই না, বারবার বলছি, ও শুধু বলছে আমি গোসল করব না, আমার ভালো লাগছে না। আর আমি এবার বলছিলাম যে তুমি গোসল না করলে আমি ক্যামেরা ক্ষেত্রে তোমাদের আন্টি আঙ্কেলদের বলে দেব যে দেখেন নিবিড় এত গরমে গোসল করতে চায় না, পানি চোর হয়ে গেছে, দেখেন হাসতেছে ও, আমার কথা শুনে কিন্তু ও হাসতেছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু একটু ভালো লাগে, বাড়ির উঠোন সুন্দর না থাকলে আমার একটু ভালো লাগে না, যতই কষ্ট হোক পরিষ্কার থাকলে কিন্তু মনও ভালো লাগে।
দেখেন আজকে আপনাদের আর একটা সাপ দেখাই। এই দেখেন সাপ আসতেছে, দেখছেন? এই পুকুরে সাপ দিয়ে দিয়ে ভরা। জঙ্গলের নিচে চলে গেল। আমি আসছি আজকে তো চলে যাব বাড়িতে, মানে উপজেলা শহরের বাড়ি, কালকে বগুড়া যেতেই হবে, চলেই যাব। তো যার জন্য এই যে সালা নিয়ে আসছি, কালকে এনবির আব্বু চাল নিয়ে আসছিল, সে চাউলের সালা প্লাস্টিকের ছালাতে ভরে কি নিব আপনাদের দেখাই। এই যে এখান থেকে যে মাটির ঢিপি দেওয়া আছে না, এখান থেকে মাটি নিয়ে যাব চুলা লেপার জন্য, যেহেতু সিএনজিতে করেই চলে যাব, যার জন্য এখান থেকে মাটি কাটবো, কেটে সালাতে ভরে সিএনজিতে করে নিয়ে চলে যাব, যাতে করে চুলাগুলো একটু লেপা যায়। যেহেতু আমি মাটির চুলাতেই রান্না করি, আর <clears throat> উপজেলা শহরে ভালো মাটি পাওয়া যায় না, সব বালি মাটি।
যার জন্য ভাবলাম যে এখান থেকেই নিয়ে যাই। আর এই তো দেখেন আমার সমস্ত গাছ গাছলা দিয়ে পুরো বাড়ি একদম অন্ধকার হয়ে গেছে। এখন আমাদের ঘরের কিছু কাজও আছে, উপরে টিন দিয়ে পানি পড়ে, জং পড়ে, মরিচা পড়ে ফুটো হয়ে গেছে, তো সেটা সারতেই হবে। আর এই যে এইসব জঙ্গলের কারণে আর সাপ পোকা দিয়ে একদম ভরা। বাপরে পাখির ডাক, ওইখানে একটা পাখির বাসা আছে। এই পাশে আসলেই এই পাখিটা বেশি চেঁচামেচি করে, মনে করে যে বোধহয় বাচ্চা ধরতে যাব। গাছে কিছু নারকেলও আছে, নারকেল হয়েছে, যে দুটো তো পুরোই পেকে গেছে। এই যে এই পাশের দুটো পেকে গেছে, আর এটা এখনো কাঁচাই আছে। কখন যে একা একাই পড়ে যাবে কে জানে। আর ওই গাছে আছে কি না কাছে যেয়ে দেখতে হবে। ও আল্লাহ, এই পাশেও আছে, এখন থাকলে হইল। এই যে দেখেছেন, এ পাশেও 8-9টার মতো আছে। এখন কাকে দিয়ে পড়াবো? এবার তো আর নারকেল গাছ ছাটাগুলোও পাইনি। বাড়িতে আসি ঠিকই, কিন্তু আসলে কাজের কাজ কোনোটাই হয় না। আগাছা দিয়ে গাছ ভরে যাচ্ছে, কত লম্বা উপরে উঠে গেছে। এত আগাছা, একদম জঙ্গলে যে এইসব সাইড দিয়ে সাপগুলো থাকে। বড় বড় গর্ত আছে ইঁদুরের, ইঁদুরের গর্তের মধ্যেই থাকে। এখানে আসতে তো ভয়ই লাগে। গাছগুলো না ছেটে দিলেই না, দক্ষিণে বাতাসটা এই গাছের জন্যই আসতে পারে না। এদিকে তো আসতেই ভয় করে, সাপ পোকার ভয়। একদম অন্ধকার হয়ে আছে জঙ্গল দিয়ে। যাই কিছু মাটি ভরে রাখি, তারপরে আর সময়ই পাবো না। এখান থেকেই মাটিগুলো নেব। রাজিয়াদের বাড়ি থেকে কোদাল বা কিছু নিয়ে আসি মাটি খোঁড়ার জন্য।
ভাবি, আপনাদের কোদাল আছে না?
যাবার সময় হয়ে গেল, অলরেডি সব কিছু গুছিয়ে নিয়েছি, ব্যাগ বস্কা সব বের করে নিয়েছি। আর আমি যেহেতু চারা বসিয়ে রেখে গিয়েছিলাম সেটা টবে করে নিয়ে গেলাম। টবটা সুন্দর করে পরিষ্কার করে গাছটার মধ্যেই বুনে দিয়েছি। এটা গতবার এসে চারা দিয়েছিলাম, মাশাআল্লাহ সুন্দর লেগে গেছে, শেকড় বেরিয়েছে, তো টবে নিয়ে গেলাম। আর টবে এখানে থাকলে গাছগুলো মরেই যাবে, পানি দেওয়ার কেউ নাই। আর এই তো বস্তাতে আমি অলরেডি মাটি ভরে নিয়েছি। সিএনজি আসবে আর 5 মিনিটের মধ্যেই চলে আসবে। এদিকে বাবাও বসে আছে, সব কিছু একদম রেডিমেডি করে নিয়েছি, গ্যাসের চুলা সব কিছু পরিষ্কার একদম ফিটফাট করে রেখেছি। আবার আসবো কবে, হয়তো 1 মাস সময় হবে এবার, এর মধ্যে আর মনে হয় না আমার এখানে আসা হবে। একবারে এসে সব কিছু একদম সারতে হবে, রাজমিস্ত্রি কাঠমিস্ত্রি দুটোই লাগবে। এই তো ট্রাইপড যা আছে সব গুছিয়ে নিয়েছি, সিএনজির জন্য অপেক্ষা করছি। আর মোটামুটি এই তো অলরেডি সিএনজি উঠে গিয়েছি আমরা রাস্তাতে। আর গ্রামের রাস্তা আসলে অনেক সুন্দর হয়, আর দুপাশেই একদম পানি দিয়ে ভরপুর ছিল, কিন্তু বন্যার পানি যা আসছিল সব শুকিয়ে যাচ্ছে, নেমে যাচ্ছে। সবাই বলছিল যে এটাই শেষ না, আবার নতুন করে পানি আসবে, হয়তো আর 1 মাস পানি থাকবে। তো এরকম হয়, একবার আসে, এসে পানি কমে গেলে আবার নতুন করে পানি আসে। তো এই তো দেখেন গ্রামের রাস্তাগুলো আসলেই অনেক সুন্দর হয়, খুব একটা যানজট নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, দুপাশে গাছের ছায়া, রোদ ছায়া মাখা। আর এই তো দেখেন নৌকাতে মাছ ধরছে। বর্ষার সময় আসলে গ্রামে নতুন মাছ আর নৌকাতে ঘোরা এটা ভালো লাগে। এই তো বাসায় চলে আসছি, এসেই আমার 25 সোনারা আমার কাছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
আদর, হ্যাঁ আদর দিতে হবে। আমি যতক্ষণ ওদের হাত নাড়বো ততক্ষণ চুপচাপ। দেখেন আমি উপরে উঠে আসবার চেঁচামেচি। কি কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ।